তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে আঠেরো তারিখে ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। হ্যাঁ দেখুন, ইতিমধ্যে আপনারা কিন্তু শুনেছেন যে গতকালকে আমরা যে ভিডিওটা আপলোড করলাম, সেই ভিডিওটা আপলোড করার পর কমেন্টে অনেকেই বলেছে যে ইতিমধ্যে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের যে নিয়োগ প্রক্রিয়া নিয়ে একটা জোরতোড় শোরগোল শুরু হয়েছে। অলরেডি গত এগারো তারিখ চাকরি প্রার্থীরা আন্দোলন করার পর ভ্যাকান্সি রিলেটেড যে বিষয়টা বারংবার সামনে উঠে আসছে যে ভ্যাকান্সি কি আদৌ প্রকাশ করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ, দুদিনের মধ্যে ভ্যাকান্সি প্রকাশ করবে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগের জন্য বা ইন্টারভিউয়ের জন্য, এই রকম যে আশ্বাস দিয়েছিল শিক্ষামন্ত্রী, সেই আশ্বাস কিন্তু বাস্তবায়িত হয়নি। তার ফলে ইতিমধ্যে বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা আবারও পুনরায় কিন্তু শিক্ষামন্ত্রীর সাথে কথা বলার চেষ্টা করেছে, তার পাশাপাশি শিক্ষা দপ্তরে গেছে, সেখানে সাথে সাথে অবশ্যই তারা কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের সাথে আলোচনা করেছে এই বিষয়গুলো নিয়ে। সেখান থেকে কোনো নেগেটিভ তথ্যও আসেনি, পজিটিভ তথ্যও আসেনি। এক কথায় বলতে গেলে সেরকম কোনো আশানুরূপ আপডেট কিন্তু তারা পায়নি। সেই তথ্যটা অলরেডি শেয়ার করেছে আমাদের সাথে, আমরা বিষয়টা আপনাদেরকে জানিয়েছি, আমরা অলরেডি গতকালকের ভিডিওতে সেই নিয়ে আপডেট দিয়েছি। তো এত কিছু আপডেট জানার পরে আপনারা কিন্তু শুনেছেন যে গতকালকের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলছে যে ভ্যাকান্সি রিলেটেড তথ্যটা অফিসিয়ালভাবে প্রকাশিত না হলেও আনঅফিসিয়ালিভাবে বিভিন্ন তথ্য নাকি সামনে আসছে। ইতিমধ্যে ভ্যাকান্সি রিলেটেড যে ডেটাবেসটা সামনে উঠে আসছে সেখানে বলা হচ্ছে পরিষ্কারভাবে যে আপনাদের বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশে বা আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশে যে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দাবি জানিয়েছিল বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চ, সেই দাবি কোনোভাবেই মান্যতা পাচ্ছে না। ইতিমধ্যে আনঅফিসিয়ালিভাবে বিভিন্ন চাকরি প্রার্থী নাকি খবর পেয়েছে ভ্যাকান্সির পরিমাণ অনেকটাই ডাউন যাবে, পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে নাকি সীমাবদ্ধ থাকবে ভ্যাকান্সি। যেখানে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা জোরতোড় আওয়াজ তুলে গত এগারো তারিখ আন্দোলনের পথে নামলো এবং আন্দোলনের ব্যাপকতা পৌঁছে গেল সর্বত্র, এবং সেখানে পরিষ্কার তারা হুঁশিয়ারি দিল যে পঞ্চাশ হাজারের থেকে একটা শূন্যপদ কমও যদি তারা প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাহলে জোরতোড় আবারও আওয়াজ তুলবে তারা, আবারও রাজপথ কাঁপাবে তারা, আবারও রাজপথে নেমে আন্দোলনকে আরও শতগুণ বাড়িয়ে তোলার চেষ্টা করবে তারা। এই যে হুঁশিয়ারিটা দেখালো, হুঁশিয়ারিটা দিল, এই হুঁশিয়ারি নাকি সেরকম কোনো প্রভাব পড়ছে না। আলটিমেটলি আমাদের ভ্যাকান্সি রিলেটেড যে ডেটাবেস এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি অফিসিয়ালিভাবে, সেটা আনঅফিসিয়ালিভাবে বিভিন্ন চাকরি প্রার্থী জানতে পেরেছে বিভিন্ন সোর্স মারফত যে ভ্যাকান্সির পরিমাণ অনেকটাই ডাউন যাবে, পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে ভ্যাকান্সি আসবে এবং ভ্যাকান্সি প্রকাশ করে চাকরি প্রার্থীদের আন্দোলন করার মতো কোনো সুযোগ কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ দেবে না। প্রাথমিক শিক্ষা পর্ষদ ভ্যাকান্সি প্রকাশ করে সাথে সাথে নোটিফিকেশন জারি করে দেবে ইন্টারভিউয়ের জন্য এবং ইন্টারভিউয়ের ডেট দিয়ে দেওয়া হবে, যাতে করে চাকরি প্রার্থীরা আন্দোলনের পথ বেছে নিতে না পারে। অবশ্যই এই পথটাকে অবলম্বন করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এরকম খবর কিন্তু অনেকে পেয়েছেন। সেই কারণে আমাদেরকে অনেকেই কমেন্টের মাধ্যমে বিষয়টা জানিয়েছেন, অনেকে আমাদেরকে পার্সোনালি মেসেজ করেও বলেছেন বিষয়টা। তো এই তথ্যটা কিন্তু অলরেডি দেখেছেন বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা, তার পাশাপাশি বাইশ টেট পাস চাকরি প্রার্থী যারা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা তো দেখেছেনই, আর organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও যেহেতু এই বিষয়টার উপর সরাসরি ফোকাস রেখে চলেছেন, তাই তারাও আমাদের চ্যানেলের সাথে যেহেতু যুক্ত রয়েছেন, গতকালকের ভিডিও আপলোড করার পর তারাও কমেন্ট সেকশনে এই ধরনের মন্তব্য দেখে অনেকেই কমেন্ট করে আমাদেরকে জানতে চেয়েছেন যে সত্যিই কি ভ্যাকান্সিতে অনেকটাই ডাউনফল হতে চলেছে, সত্যিই কি ভ্যাকান্সির পরিমাণ অনেকটাই ডাউন হবে, সত্যিই কি ভ্যাকান্সি কমছে, সত্যিই কি ভ্যাকান্সি পঁচিশ থেকে তিরিশের মধ্যে সীমাবদ্ধ থাকবে, সত্যিই কি ভ্যাকান্সি পঁচিশ থেকে তিরিশ হাজার ঘোষণা করে সাথে সাথেই ইন্টারভিউ ডেট দিয়ে দেওয়া হবে, এরকম কিন্তু অনেকেই প্রশ্ন করছে। ভ্রান্তিকর একটি ধারণা কিন্তু ছড়িয়েছে সকলের মধ্যেই। আপনাদেরকে বলে রাখি, দেখুন যে এখনই এরকমভাবে বিভ্রান্তির মধ্যে পড়বেন না। ইতিমধ্যে বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা গতদিনই কিন্তু গেছিল এই ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেসটা জানার জন্য। তবে প্রাথমিক শিক্ষা পর্ষদ বা পর্ষদ সভাপতি মহাশয় কোনো সদর্থক বার্তা দিতে পারেননি। তিনি বলেছেন এখনও পর্যন্ত ভ্যাকান্সি প্রকাশ করতে আরও কিছুটা সময় লাগবে, এখনও পর্যন্ত নোটিফিকেশান জারি করতে আরও কিছু প্রসেসিংয়ের কাজ বাকি রয়েছে, সেটা সম্পূর্ণ করতে হবে, তাই কিছুটা সময় কিন্তু লাগবে। এই খবরটা তিনি দিয়েছেন। সেই কারণে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা প্রত্যেকটা বাইশ টেট পাস চাকরি প্রার্থীদেরকে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এই মুহূর্তে নোটিফিকেশান হট করে আসবে, এই আশ্বাস কিন্তু আপনারা রাখবেন না বা এই আশা কিন্তু মনের মধ্যে রাখবেন না। তার কারণ নোটিফিকেশান প্রকাশ করতে কিছুটা সময় লাগবে, এটা পরিষ্কার জানিয়ে দিচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেক্ষেত্রে হট করে নোটিফিকেশান আসার মতো কোনো পরিস্থিতি তৈরি হবে না, বিষয়টা কিন্তু অলরেডি তারা জানিয়েছে। তো এই যে খবরটা পেয়েছেন পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে সীমাবদ্ধ থাকছে ভ্যাকান্সি, এটা টোটালি ফেক আপডেট। আপনি এই তথ্যটা যদি কোনো ভেরিফাইড গ্রুপ থেকে জেনে থাকেন বা যদি কোনো পত্রপত্রিকা বা সংবাদ মাধ্যম থেকে জেনে থাকেন, যেখান থেকে জেনে থাকেন না কেন, যেহেতু এটা একটি আনঅফিসিয়াল খবর এবং এখনও পর্যন্ত কিন্তু এই অফিসিয়াল বা এই তথ্যটা, এই যে আনঅফিসিয়াল তথ্যটা রয়েছে, এই তথ্যটা ভেরিফাইড নয়, তাই এটাকে এখনই মান্যতা দেওয়া যাবে না। পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে যে ভ্যাকান্সি সীমাবদ্ধ থাকবে, পঞ্চাশ হাজার শূন্যপদের দাবিকে মান্যতা দেওয়া হবে না, এই খবরগুলো এখনই ছড়াবেন না। তার কারণ এগুলো কিন্তু এখন একটা বিভ্রান্তিকর খবরের মধ্যে পড়ছে। এগুলো ছড়িয়ে অযথা চাকরি প্রার্থীদের ঐক্যবদ্ধ যে হয়ে রয়েছে চাকরি প্রার্থীরা, সেই ঐক্যবদ্ধতা ভাঙার চেষ্টা করবেন না। আপনাদেরকে এটাই বলছি যে এটা একটি ফেক আপডেট, এখনও পর্যন্ত ভ্যাকান্সি নিয়ে কোনো ডেটাবেস কিন্তু প্রকাশ্যে আসেনি। আমরা অবশ্যই এই বিষয়ের উপরে সর্বক্ষণ নজরদারি রাখি, সর্বক্ষণ আপডেট কালেক্টের চেষ্টা করি। দীর্ঘ বেশ কয়েকদিন আমরা এই বিষয় থেকে অনেকটাই দূরে ছিলাম, তার কারণ আমরা কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে ভিডিও দিতে পারিনি। তবে এর মধ্যে অনেকটাই কিন্তু আপনাদের যে কার্যক্রম রয়েছে সেটা এগিয়েছে এবং বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগের যে প্রসিডিওর রয়েছে সেটা অনেকটাই এগিয়েছে। খুব দ্রুত ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, ভ্যাকান্সিও অনেকটাই বেশি থাকবে। তো মোটেও পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে ভ্যাকান্সি সীমাবদ্ধ থাকবে না, এটুকু কিন্তু জেনে রাখুন। তাই অযথা টেনশন করবেন না, ভ্রান্তিকর কোনো খবরে কান দেবেন না এবং অবশ্যই কোনো বিভ্রান্তি ছড়িয়ে চাকরি প্রার্থীদের ঐক্যবদ্ধতা ভাঙার চেষ্টা করবেন না। এখন সকলে ঐক্যবদ্ধ থাকুন, পঞ্চাশ হাজার শূন্যপদের দাবিতেই অনড় থাকুন। এই ভ্যাকান্সির পরিমাণ যদি পঞ্চাশ হাজারের আশেপাশে আসে তাহলে কিন্তু ধরে রাখুন যে এই বাইশ টেট পাস প্রত্যেকটা চাকরি প্রার্থী কিন্তু উতরে যাবে, এটুকু কিন্তু পরিষ্কার জেনে রাখুন। এবং অবশ্যই বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও সেই আশ্বাসটাই কিন্তু প্রত্যেকটা চাকরি প্রার্থীদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। তো এটাই বলতে চাইছি, organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী যেহেতু আপনি, তাই অবশ্যই কিন্তু বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের নিয়োগ প্রক্রিয়ার উপরে নজরদারি রেখেছেন আপনি। আপনি বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের যে পদক্ষেপগুলো রয়েছে সেগুলোর উপরেও ফোকাস রেখেছেন। অলরেডি গতকালকের ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছিলাম যে ভ্যাকান্সি রিলেটেড এবং নোটিফিকেশান প্রকাশ রিলেটেড এখনও বেশ কিছু কার্যক্রম বাকি রয়ে গেছে, তাই নোটিফিকেশান প্রকাশ করতে এবং ভ্যাকান্সি প্রকাশ করতে আরও কিছুটা সময় লাগবে। অলরেডি সেই তথ্যই শেয়ার করেছে বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা। বিষয়টা আপনাদের সাথে অলরেডি গতকালকে শেয়ার করেছিলাম ভিডিওর মাধ্যমে। সেই ভিডিওর কমেন্ট সেকশনে অনেকে কমেন্ট করেছেন পঁচিশ থেকে তিরিশ হাজারের ভ্যাকান্সি আসছে। তো এটা সম্পূর্ণ ভ্রান্তিকর খবর। এখনও পর্যন্ত পঁচিশ থেকে তিরিশ হাজার এই নির্দিষ্ট যে টাইম লাইন রয়েছে, এই নির্দিষ্ট যে ডেটাবেস রয়েছে, এই নির্দিষ্ট ডেটাবেসের মধ্যে কোনো ভ্যাকান্সি প্রকাশের খবর কিন্তু নেই, এটা টোটালি ফেক আপডেট, এটুকু জেনে রাখুন। তো এটা নিয়ে যে শোরগোল পড়েছিল, এটা নিয়ে যে ভ্রান্তিকর একটি ধারণা চাকরি প্রার্থীদের মধ্যে সরিয়েছিল, যে একটা উদ্বিগ্নতা কাজ করছিল চাকরি প্রার্থীদের মধ্যে, সেটা কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করলাম আজকের ভিডিওর মাধ্যমে। আশা করি আর কোনো কনফিউশন আপনাদের মধ্যে নেই। তো এইটুকুই আপনাদের জানানোর জন্য আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। এর বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।